হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করেছি সবাই ভালো আছেন। সো আপনাদের তো আমি ভালো আছি। আজকে নিয়ে আসছি আপনাদের গুলিস্তান আন্ডারগ্রাউন্ড এবং চতুর্থ তলা মার্কেটে। সো আপনারা দেখবেন, আসবেন, দেখে দেখে ভালো ভালো গেঞ্জি নেবেন, বাচ্চাদের কাপড় নেবেন, বিভিন্ন ডিজাইনের গেঞ্জি সারা বাংলাদেশ থেকে এখানে পাইকারি বিক্রি করে। সারা বাংলাদেশ থেকে লোক আসে এখান থেকে কিনে নেওয়ার জন্য। সো যারা বড় বড় পাইকার আছে জেলা পর্যায়ের, তারা সবাই এখান থেকে মাল কিনে থাকে। আমাদের এখানে সবার বড় বড় কারখানা আছে, সবাই নিজস্ব প্রোডাক্ট এগুলো নিজেরা তৈরি করে। তো আপনারা যারা বিভিন্ন জেলা উপজেলা থেকে আসবেন, বিভিন্ন শহর থেকে আসবেন, এই মার্কেটে এসে ভিজিট করবেন। দেখতে পাচ্ছেন দোকানগুলো কি সুন্দর, একদম সাজানো গোছানোভাবে আছে। সবাই আসবেন, দেখবেন, দেখে দেখে কিনে কিনে পাইকারি নিয়ে যাবেন। অনেক সুন্দর সুন্দর মাল আছে। সব দোকানদারের এখানে ফ্যাক্টরি আছে, বুঝছেন, তারা সবাই নিজেরা তৈরি করে। তো সবাই আসবেন, এসে ভালো ভালো দেখে দেখে কিনে নেবেন, হাতে ধরে ধরে মানে কি সব ডিজাইনেরগুলা নিয়ে যাবেন। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।